কমিটি মাঠ নিয়ন্ত্রণ করো, কমিটির দ্বারা দায়িত্ব আছে ভাই, আপনারা মাঠ নিয়ন্ত্রণ করেন। দুই ধারে গরু লাগিয়েছে বিধায় একটু বিশৃঙ্খলা হচ্ছে, দুই ধারে গরু লাগিয়েছে বিধায় বিশৃঙ্খলা হচ্ছে। মাঠের থেকে লোক বেরোয় দাও, কমিটি মাঠের থেকে লোক বেরোয় দাও। এই দুই গরু কিন্তু এক ঘন্টা ধরে লাগবে, মাঠের থেকে লোক বেরোয় দাও। এই সেই দেশি পাগলা, এই দেশি পাগলা লাগে আর ছাড়ে না। আপনারা মাঠের থেকে লোক বেরোয় দাও ভাই, লোক বেরোয় দাও ভাই, লোক বেরোয় দাও।
জানি না, রায়নার সাথে দেখা হয়নি।
সাবু ভাই, রুবেল, রাজিকর যারা আছে মাঠটা নিয়ন্ত্রণ রাখো ভাই। এত লোক কেন, এত লোক কেন?
ওই যে মারামারি করতে, ওই যে মারামারি, ওই যে মারামারি, আরে মারামারি, লাগা লাগা লাগা, ওই লাগা লাগা লাগা
আরে নাড়াই যাচ্ছে, নাড়াই দেখতেছি।
কমিটির লোকের জায়গা দাও।
লাগা
আগে তো তুমি নিয়ন্ত্রণে রাখো ভাই।
লাগা, বাড়ি বাড়ি কর, বাড়ি বাড়ি কর।
লোক নেই।
এটা খেলা আসতেছে। আরে
বাগে বাগে লড়াই। ওই জায়গা যারা আছে কোনো বিশৃঙ্খলা যেন আমরা না পাই।
আরে সব শর্ট বডি নিয়ে গেলে আছে, পিছনে কি
এর পরবর্তী আকর্ষণ যারা থাকবে আমাদের লিস্টটা দিয়ে যাবেন ভাই।
এর মধ্যে কি মাল বেচতে আইছো নাই? এ নিয়ে কি মাল বেচতে আইছো না মাঠের মধ্যে?
তোমারে বলছে তোমার লোক খুঁজছে সজীবের শিয়াল ঘন্টা ডাঙ্গা।
গ্রামে যাও।
মাঠের থেকে দর্শক বেরোয় দেন। কমিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, কমিটি নাড়ই দেখার প্রয়োজন না, আপনারা মাঠের ভিতরে থেকে লোক বেরোয় দেন। লোক বেরোয় দিয়ে লোকের কাছে বসেন, লোক যেন ভিতরে ঢুকতে না পারে।
কি হলো, দাঁড়ায় গেল গা গরু?
তুমি লোক বেরোয় দাও তাদের, তোমার সাথে আরো কিছু জনবল নিয়ে লোক বেরোয় দাও। আর পরবর্তী স্লিপ দিয়ে দাও জুয়েল, জুয়েল পরবর্তী স্লিপ দিয়ে দাও। এই সেই গরু ঘন্টা পর ঘন্টা লড়াই করে, এই সেই বলিয়ারা মাফিজুর। হ্যাঁ লাগবে। এই দুটো গরু কিন্তু অনেক ক্লান্ত, কেননা এমন কোপান কোপাইছে যে দুজন হতাশা। আমার স্লিপ দিয়ে দাও জুয়েল, স্লিপ দিয়ে দাও আজাদ, তোমরা স্লিপ দিয়ে দাও। গরুর লড়াই তোমরা দেখবা না, তোমরা শুধু স্লিপ দিয়ে দৌড়াদৌড়ি করবা। হ্যাঁ লাগছে, মাথায় মাথায় খোঁচাচ্ছে, কে কি করবে দেখা যাক।
আরে তুমি হারত দিতে
একদিকে রয়েছে কালো মানিক, অন্যদিকে রয়েছে সাদা পরি। হ্যাঁ গরুর পিঠের পরে দৌড়াচ্ছে, ওরা অনেক সময় লড়াই করছে তো।
ওনে ঘাস খায়,
হ্যাঁ মাঠটা আগের থেকে বড় হয়েছে, মাঠটা আগের থেকে অনেক বড় হয়েছে। মাঠের দক্ষিণ পূর্ব কর্নারটা ছোট রয়েছে, দক্ষিণ পূর্ব কর্নার, দক্ষিণ পূর্ব কর্নারে আমাদের কমিটি দাও, একটু পিছয় দাও। জুয়েল ভাই আমার স্লিপ দাও, দক্ষিণ পূর্ব কর্নারে একটু স্লিপ দে।
খেলা আসতেছে এরা।
দক্ষিণ পূর্ব কর্নারে, দক্ষিণ পূর্ব কর্নার একটু দৌড়াই দাও, দৌড়াই দাও, ওরা দাঁড়ায় থাকলে হবে না, নাই পানি মারো। এরপরে প্রস্তুত থাকবে, এরপরে রেডি থাকবে আনোয়ার যাদবপুর ভবন নাইমুল শিমুলিয়া। বড়। এরপরে প্রস্তুত থাকবে আনোয়ার আনোয়ার যাদবপুর নাইমুল শিমুলিয়া। ভাই আপনাদের সময় পাঁচ মিনিট। এরপরে প্রস্তুত থাকবে নাইমুল শিমুলিয়া আনোয়ার যাদবপুর ভবন।
এরপর প্রস্তুত থাকবেন আনোয়ার যাদবপুর, নাইমন শিমুলিয়া। ও একটু ধরাই দাও, ধরাই দাও, ঘাস খালি তো হবে না, দর্শক তো আর ঘাস কাটতে দেখতে আসে না। কমিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠের দক্ষিণ পাশটা সংকটময় হয়ে গেছে। মাঠের দক্ষিণ পাশের থেকে লোক সরাও। এর পরবর্তী গরু আসার আগে মাঠের দক্ষিণ পাশ ক্লিয়ার করবা। এর পরবর্তী পথে আসবে বড় গরু। আনোয়ার যাদবপুর বড়, নাইমুল শিমুলিয়া। মাঠের দক্ষিণ পাশের লোক সরিয়ে দেবেন। কমিটি, কমিটির কাছে দৃষ্টি আকর্ষণ, দক্ষিণ পাশের লোক সরাও। হ্যাঁ, ড্রোনে ড্রোনে বাড়ি খাচ্ছে দেখেন, দুই পাশে দুইটা ড্রোন উঠছে, দেখো যেন সংঘর্ষ না হয়। আনোয়ার যাদবপুর বড়, নাইমুল শিমুলিয়া, আপনারা প্রস্তুত থাকেন। আনোয়ার যাদবপুর বড়, নাইমুল শিমুলিয়া, আপনাদের গরু প্রস্তুত রাখেন। দক্ষিণ পাশের মাঠটা বড় করেন। আর দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলেন্টিয়ার মাঠের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক। এরপরে আপনারা সাইডে নিয়ে যাবেন ভলেন্টিয়ার। আনোয়ার যাদবপুর বড়, নাইমুল শিমুলিয়া। এর পরবর্তী আকর্ষণ আনোয়ার যাদবপুর বড়, নাইমুল শিমুলিয়া। হ্যাঁ, আর একটা কোপ দিয়ে দাও, দুই গরুওয়ালা আর একটা কোপ দিয়ে দাও ধরে। হুসাইন, তুমি আড়পাড়ার গরুর কাছে চলে যাও। হুসাইন, তোমাকে তোমার লোক যেতে বলছে। আনোয়ার যাদবপুর বড়, নাইমুল শিমুলিয়া। আর একটা বার মাথায় মাথায় ধরাই দাও মাফিজুর ভাই, এইবার মাথায় মাথায় ধরাই দিলে খেলা শেষ।
কালা গরু দিয়ে চাপা করে খাইয়ে গেছে।
তামিম আর জিতনি, তোমাদের গাড়ি ছেড়ে যাচ্ছে উগলাডাঙ্গা। তামিম আর জিতনি, তোমাদের গাড়ি ছেড়ে যাচ্ছে উগলাডাঙ্গা। মাথায় মাথায় ধরাই দাও। হ্যাঁ, এইবার লাগবে আনোয়ার যাদবপুর বড়, নাইমুল শিমুলিয়া। আপনাদের গরু মাঠে উপস্থিত করেন। আনোয়ার যাদবপুর বড়, নাইমুল শিমুলিয়া। আনোয়ার যাদবপুর, নাইমুল শিমুলিয়া। হ্যাঁ ধর।
দুইজনের একরকম অবস্থা হয়ে গেছে। কালের বাড়ি দাও, ওই তো লাঠিতে মারতিছে ভালো মারা দাও তো করে। হ্যাঁ
ভাই কমিটির দ্বারা যান। না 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 ভাই ভাই
বইবি কষ্ট হয়ে যাচ্ছে, দাঁড়াই তো লাগে না, আমরা সাতজন কম।
ও ভাই আপনি মাঠের ভিতর যান, মাঠের ভিতর ওই এখানে আমাদের যা বলতে বলবো আমি তাই বলবো, আপনি মাঠের ভিতর যান। রুবেল তোমার গরু দেড় লাখ টাকা দাম হয়েছে, দিয়ে যাও। নব্বই হাজার টাকার গরু দেড় লাখ টাকা হয়েছে দাম। রঘুনাথপুর ঐতিহ্যবাহী ছেলে লড়াইয়ের দ্বিতীয় পর্ব। এ লাগাও লাগা ধরো। পরবর্তী আকর্ষণ আনোয়ার যাদবপুর নাইমুর শিমুলিয়া।
নাড়ই তো এই দুটাই লাগলো মনে হয় মাঠের মধ্যে।
হ্যাঁ, এই দুটাই লাগলো।
আমবাড়ির আবুজার ভাই আপনাকে মঞ্চে ডাকছে ভাই, আমবাড়ির আবুজার। রুবেল ভাই আপনার সাথে আনোয়ার ভাই মনে হয় কথা বলবে যাদবপুরের।
আরে বাবা, ভালোই না কে বাড়া, খালি খালি ইয়ে রয়েছে কি বা
ও লাগাই দাও না কেন, কমিটি কি আরে
ও ভালোই নিয়ে যাক।
এ সাহেব তোকে ষষ্ঠী হাতে খেলা করতেছিস নাকি? এই তুই কদিন রাত হয় কি জানবি না কি যাচ্ছে লাগাই দেওয়া তো আছে নাকি? মাথা মাথা লাগাই দে।
আইতে বেড়া আইতে বেড়া আইতে বেড়া তোরা আইতে বেড়া, এই এই আইতে বেড়া আইতে বেড়া আইতে বেড়া।
এ কি কাজ
এই জায়গায় বসা যাবে না।
সামনে মানুষের দ্বারা তাই।
মাঠের দক্ষিণ পাশ ক্লিয়ার করেন কমিটি, মাঠের দক্ষিণ পাশ ক্লিয়ার করেন। আর গরুর মাথায় মাথায় লাগা দেয়, গরুর সন্ধ্যা পর্যন্ত নাড়াই থাকবো না। গরুর মাথায় মাথায় দড়িতে লাগাই দাও। এ হার জিত হয়ে যাও, গরু লাগাই দাও। দুইজনে দাঁড়াই পড়ে থাকলে আর একটা গরু আসতে পারতেছে না। মাঠের দক্ষিণ পাশ ক্লিয়ার করো, দুয়ের মাথায় মাথায় লাগাই দাও গরু। ভাই গরু এইভাবে লাগালে হবে না। এই বাচ্চা হাতিগুলো মাথায় মাথায় ধরাই দাও। আর কমিটিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বসে থাকবেন না, আপনাদের অনেক কাজ আছে। আপনারা দ্বিতীয় এর পরবর্তী স্লিপ নেন। আর যাদবপুরের আনোয়ারের গরুর কাছে যান আপনারা।
কি রে, দুটাই তো একই কোন
যাদবপুরের আনোয়ারের গরুর কাছে যান, পরবর্তী স্লিপ দেন। রুবেল, সাফু ভাই, আজাদ এরা যারা আছে তারা পরবর্তী স্লিপ দাও এবং আনোয়ারের গরুর কাছে যাও। মাথায় মাথায় ধরায় দাও, গরুর কানে কানে ফুস দিলে কাজ হবে না, গরু কানের কথা শুনবে না, মাথায় মাথায় ধরাই দাও।
তাহলে ভালোই দেব।
গায়ে দিল টাক মা ফাইটে যাবে।
যাদবপুরীর রওশন আপনাকে খুঁজছে, মাইক অফিসে আসো। যাদবপুরীর রওশন ভাই, আর একটা বার মাথায় মাথায় ধরাই দাও ভাই। পরবর্তী গরু স্লিপ দাও। কমিটিগুলো একটু মাঠের সাইডে দিয়ে বসো। চানপুরি সিয়াম, চানপুরি সিয়াম, তোমার আব্বু তোমাকে খুঁজছে, তুমি মাইক অফিসে আসো। চানপুরি সিয়াম, ভলেন্টিয়ার গুলো কিনারায় চলে যাও, মানুষের কিনারায় চলে যাও। ভলেন্টিয়ার গুলো মাঠটা খালি করো, মাঠটা খালি করো।
চল্লিশটা গরু রয়েছে, চল্লিশটা গরু কখন লাগবো কখন দেখবো, চল্লিশটা গরু রয়েছে তাহলে। এই গরু আর দুই ছটা কিনে আসো। মাত্র ক্যামেরায় ছোট হয়ে গেল। দক্ষিণ পুরান থেকে একজন চলে আসছে, দক্ষিণ পুরান লোক একজন মাঠ ছোট হয়ে গেছে। বড় ভয়ঙ্কর গরু আসছে, বড় ভয়ঙ্কর গরু, মাঠ বড় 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 বড়। ওই সে কালো পিস্টন, কালো টাইগার, ভয়ঙ্কর গরু। এ মাঠ বড় বড়।
একাদর মাথায় মাথায় লাগাই দাও। কমিটি হ্যাঁ শেষ কোপ দিয়ে জয় পরাজয় নিয়ে মাঠ থেকে মাঠ থেকে উঠতে হবে। হ্যাঁ লাগা, হ্যাঁ বল।
আরে উঠাই দিলি তো এ আজ গিরে আজ গিরে। তুইও যেরাম আমিও যেরাম, আমরা দুজন ফেরেন।